যদি পারো ভালো, না পারলে কোনো ব্যাপার না, লজ্জার কোনো ব্যাপার না, কারণ আমাদের সব কিছু জানতে হবে, ঠিক আছে? আচ্ছা, আইপিসি জানো? আইপিসি, আইপিসি, আইপিসি পুরো নাম কি বলো?
Indian Penal Code.
হ্যাঁ, ইন্ডিয়ান পেনাল কোড। ঠিক আছে, বসো। ভারতের সংবিধানকে ইংলিশে কিরকম, মানে কিরকম ভাবে বলা আছে ভারতের সংবিধানটাকে? ভারতের সংবিধান জানো তো? সেটাকে ইংলিশে কি বলে? ইংলিশে ইন্ডিয়ান কনস্টিটিউশন, ঠিক আছে? আচ্ছা, ইন্ডিয়ান কনস্টিটিউশনে 31 নম্বর ধারা আছে একটা, সেটাকে কনভার্ট করে কত নম্বর ধারায় করা হয়েছে কে বলতে পারবে এটা? ইন্ডিয়ান কনস্টিটিউশন আইপিসি 31 নম্বর ধারাটাকে চেঞ্জ করে 1961 নম্বর সংবিধান সংশোধনী আইন অনুসারে 31 নম্বরটা চেঞ্জ করে কত নম্বর ধারা নিয়ে যাওয়া হয়েছে, কে বলতে পারবে এটা? পাল্টানো যায় না, কিন্তু সংবিধান চেঞ্জ করা যায়, এটা জানো তো তোমরা? জানো না এটা? সংবিধান চেঞ্জ করা যায় না, রুলস চেঞ্জ করা যাবে না, কিন্তু সেটাকে সংশোধন করা যায়। সংশোধন মানে জানো তো? সংশোধন মানে কি বলতো? ভুলটাকে সঠিক করা।
ঠিক করা।
সেটা কত নম্বর ধারায় করা হয়েছে কে বলতে পারবে? 31 নম্বর ধারাটা চেঞ্জ করে কত নম্বর ধারা নিয়ে যাওয়া হয়েছে কে বলতে পারবে এটা? 31 নম্বর চেঞ্জ করে 310A, 310A part এ, ঠিক আছে? 310-এর চারটে পার্ট আছে, ABCD নামে চারটে পার্ট, বুঝলে তো? 310 পার্ট এ, এইখানটায় 31টা চেঞ্জ করে 310 নিয়ে যাওয়া হয়েছে। এবার দেখি ম্যাডাম কি প্রশ্ন। টেলিভিশন জানো? টেলিভিশন, টেলিভিশন কে আবিষ্কার করেছিলেন? Who the invented of television? Who the invented of television বলো।
স্যার, অপশনটা দিন স্যার।
এই এটা আবার কোনো অপশন, কুইজ অপশন লিখি দেওয়া। এবার তাহলে দাও জন লোগি বেয়ার্ড টেলিভিশন আবিষ্কার করে। টেলিফোন জানো? টেলিফোন, টেলিফোন কে করে?
সবই জানি।
হ্যাঁ, গ্রাহাম বেল টেলিফোন আবিষ্কার করে।
পাঞ্জাব কেসরি জানো? পাঞ্জাব কেসরি, অক্ষয় কুমার একটা মুভি ছিল না কেসরি নামে? পাঞ্জাব কেসরি নামে কে পরিচিত? পাঞ্জাব কেসরি নামে কে পরিচিত বলো? ইলেকট্রিশিয়ান বলো। ঠিক উত্তর বস। পাঞ্জাব কেসরি নামে লালা লাজপত রায়। এ কংগ্রেস জানো? কংগ্রেস বলো তো, আইএনসি, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস কত সালে স্থাপিত হয়?